আসসালামু আলাইকুম ভাইজান, এই বড় ছাগলটা চাওয়া দাম কত এটা? হ্যাঁ, 12,000 টাকা চাওয়া দাম, নিলে একটু কম আছে না? দর্শক 12,000 টাকা চাওয়া দাম, নিলে একটু কম আছে। দেখি দর্শক আসলে বিক্রি হয় কিনা। দর্শক বিক্রি হলো না আসলে। কাকু চাইছেন কত এই তিনটা? হ্যাঁ হ্যাঁ,
15,000।
দর্শক তিনটা 15,000 টাকা দাম চাওয়া দাম, 5,000 টাকা করে আসলে। তো বিক্রি কত?
14,000।
14,000 টাকা হলে বিক্রি হবে দর্শক। এটা ভাই চাইছেন কত? দর্শক 11,000 টাকা চাওয়া দাম, নিলে একটু কম আছে না? আসসালামু আলাইকুম কাকু, চাওয়া দাম কত এই দুইটা? দুইটা 28,000 টাকা, নিলে কত?
দিলে 500 কম না,
500 টাকা কম। দর্শক খুব ভালো মানের একটা।
কত দিবেন বাবা?
আসসালামু আলাইকুম ভাই, চাইছেন কত এটা? 22,000 টাকা দুটা, 11,000 টাকা করে পড়ছে, নিলে একটু কম আছে না?
1000 টাকা তার বাড়িতে একদিন মানি।
আসসালামু আলাইকুম, চাইছেন কত না ভাই? কিনছেন কত? এই দুটো কত? 18,000 টাকা। তো ভালো কিনছেন, 9,000 টাকা করে। আর ওইটা কত? ওইটা 6,000 টাকা। এই দুটো অনেক ভালো হয়েছে। ভাইজান কি কিনতে আইছেন না ব্যস্ত হয়েছেন? না ভাই, এই দুইটা কত? দর্শক চা দাম 11,000 টাকা, নিলে একটু কম আছে না? একটু কম আছে নিলে। এটা চাইছেন কত? 7,000 টাকা চাওয়া দাম, নিলে একটু কম আছে না? এই দুটো কি কিনছেন? কিনছেন দুটো? চাইছেন কত? দর্শক 10,000 টাকা চাওয়া দাম মাত্র, নিলে একটু কম আছে না? নিলে একটু কম আছে দর্শক।
চ্যানেলের নাম কি?
গ্রাম বাংলার জীবন .on। তাহলে ভাই কত চাইছেন এইটা আর এটা?
গোসাই 21,000। একটা খাসি একটা বুক।
দর্শক এটা বড়ি ছাগল, এটা খাসি, তো দুইটা 21,000 টাকা চাওয়া দাম না? বিক্রি নিলে একটু কম আছে। আসসালামু আলাইকুম। এই চারটা কত চাইছেন?
35,000।
চারটা 35,000 টাকা চাওয়া দাম। দর্শক নিলে কত কাকু?
একদম 28,000।
নিলে একদম 28,000 টাকা দাম। দর্শক এই যে চারটা। আসসালামু আলাইকুম। কত চাইছেন এটা?
চাইছি 11,000 টাকা।
দর্শক 11,000 টাকা চাওয়া দাম, নিলে একটু কম আছে না? 10,000 টাকা ফিক্স দাম। কত চাইছেন ভাই?
চাইছি 12.5।
12.5। দর্শক 12,500 টাকা চাওয়া দাম মাত্র, নিলে একটু কম আছে না? দর্শক নিলে একটু কম আছে। আসসালামু আলাইকুম। কত চাইছেন চারটা? তিনটা? তিনটা কত? ওইটা আমি মনে করছিলাম আপনার এমনি লাইকে রয়েছি তো।
এই দুটো 15 আর এটা
দুইটা 15,000 টাকা আর একটা 12,000 টাকা। ও তো ভালোই, দাম তো কম আছে মোটামুটি।
এই খাসি না,
কত চাইছেন না ভাই? চাইছেন কত?
11,000।
দর্শক 11,000 টাকা চাওয়া দাম, নিলে একটু কম আছে না?
নিলে
10,000 টাকা ফিক্স দাম। দর্শক আরে ভাই চাইছেন কত আপনার এই সাদাটা? হ্যাঁ 11,000 টাকা। এটা বাস, এটা তো খুব সুন্দর একটা ছাগল, এটা নিলে একটু কম আছে না? এটা ভাই চাইছেন কত এটা?
চাইছে 20,000।
এটা চাওয়া দাম দর্শক 20,000 টাকা, তা নিলে একটু কম আছে না ভাই? না একটু কম আছে না? আসসালামু আলাইকুম। কত চাইছেন না ভাই? হ্যাঁ দর্শক 18,000 টাকা। কত সুন্দর একটা বড় ছাগল দেখেন। এটা কি গাভীন নিয়েছে? গাভীন হয় না? না মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল, নিলে একটু কম আছে না? অনেক সুন্দর জাতের একটা ছাগল। আসসালামু আলাইকুম কাকু, চাইছেন কত? কত? 14,000 টাকা পাঠা এটা না? দর্শক পাঠা ছাগল আসলে 14,000 টাকা চাওয়া দাম, নিলে একটু কম আছে। আসসালামু আলাইকুম কাকু। না ভাই একটু চাইছেন কত? এটা তিনটের দাম বলেন একটা একটা করে।
একদম 50,000।
তিনটে নিলে একদম 50। দর্শক, একেবারে মানে কোয়ালিটি ফুল ছাগল যেটা বলা হয়, হ্যাঁ, খুব সুন্দর ছাগল।